আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের তর্জমা করছি। উদ্দেশ্য হলো আপনারা যাতে ভিডিও দেখে নিজেরাও তর্জমা করতে পারেন। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন এবং ভিডিওতে আপনারা পর্যাপ্ত লাইক এবং কমেন্ট দিবেন, তাহলে ভিডিও রিচ অনেক বাড়বে। আজকে আমি সূরা এই যে আশ-শুরা, সূরা আশ-শুরার নতুন একটা সূরার আমি তর্জমা শুরু করছি। আশা করি সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করবেন। সূরা আশ-শুরা, এই যে শুরা শব্দটা যে আছে, যেমন আমি কোনো পার্টির কথা বলতেছি না, তারপর পরিচিত শব্দের জন্য যে জামাতে ইসলামের শুরায়ে মজলিস আছে, শুরা, শুরায়ে মজলিস, অথবা তারা মাসুয়ারা করে। মাসুয়ারা মানে যেখানে পরামর্শ করা হয়। আর শুরা কমিটি যেটা, ওই কমিটি মানে পরামর্শের জন্যই শুরা কমিটি তাদের না, এটা জামাতে ইসলামের না, সরি, এটা তাবলিগের। তাবলিগের আপনার sura shura কমিটি আছে, যেটা সর্বোচ্চ কমিটি, যে কোনো বিষয়ে তারা ওইখানে সিদ্ধান্ত নেয়, পরামর্শ করে। তাইলে এই শুরা শব্দটা হলো পরামর্শ করা, পরামর্শ। এখান থেকে মাসুয়ারা শব্দটা আসছে। তারা ওই তাবলিগের লোকেরা দেখবেন যে মাসুয়ারা করে, নিজেরা বসে একটু পরামর্শ করে। তাইলে আমি আপনাদের এই শব্দটার সাথে পরিচিত করলাম। শুরা মানে পরামর্শ, কনসালটেশন যেটা। হামিম, এগুলা বিচ্ছিন্ন শব্দ বা হুরুফে মুকাত্তাআত বলে। কোরআনে এই শব্দগুলোর অনেক ব্যবহার আছে। হামিম, আইন, সিন, কফ। তবে পরপর দুইটা সেন্টেন্সে মানে এরকম হরফে মুকাত্তাআত বা সংক্ষিপ্ত শব্দ বা বিচ্ছিন্ন শব্দ এ সূরাতেই ব্যবহৃত হয়েছে। এর আগে আমি দেখি নাই, সম্ভবত আমি দেখি নাই। যেমন হামিম অনেক সূরাতেই আছে, এরপর একটা আয়াত শুরু হয়েছে, কিন্তু এখানে হামিমের পরে দেখা যায় আবার আইন, সিন, কফ, আরেকটা এরকম সংক্ষিপ্ত শব্দ দিয়ে শুরু হয়েছে। পরপর দুইটা সেন্টেন্সই আছে। আচ্ছা, যাই হোক, কাজালিকে এইভাবে, কাজালিকে এইভাবে, ইউহি মানে ওহি করা হয়, এ শব্দটা ওহি থেকে আসছে। কাজালিকে মানে এভাবে, এ শব্দটার অর্থ কাজালিকে শব্দের অর্থ এভাবে। ইউহি মানে ওহি করা হয়। ইউহি ইলাইকা, ইলা মানে দিকে বা প্রতি, কা মানে তোমার প্রতি, ইলাইকা মানে তোমার প্রতি।
ওয়া ইলা দিকে, ওয়া ইলা মানে দিকে, আল্লাযিনা যারা, এখানে কিন্তু প্লুরাল, এখানে ইলাইকা মানে একজন, ইলা মানে দিকে, কা মানে তুমি, তুমি মানে একজন, ওয়া ইলা দিকে, আল্লাযিনা এখানে বেশি, যারা, মিন ক্বাবলিকা তোমার পূর্বে, কেবলা থেকে আসছে, কেবলা তো সবসময় আমাদের সামনেই থাকে, পূর্বে। তাইলে কাযালিকা এভাবে ইউহি ওহি করা হয় ইলাইকা, ইলা মানে দিকে, কা মানে তোমার প্রতি, ওয়া ইলা মানে দিকে, আল্লাযিনা যারা, মিন ক্বাবলিকা যারা তোমার পূর্বে ছিল। ওয়াল্লাহু আল্লাহ আল আজিজুল আল আজিজুল হাকিম, আল্লাহ হয় আজিজ এবং আল্লাহ হাকিম। ওয়াল্লাহু আল্লাহ আল আজিজ, আল্লাহ হয় আজিজ, আল হাকিম এবং আল্লাহ হাকিম। এই যদিও এই সেন্টেন্সটা খুবই একটা সংক্ষিপ্ত এবং ছোট সেন্টেন্স, কিন্তু এটার তাৎপর্য অনেক আছে। আমি একটু গ্রামারটা বুঝাবো এখানে। ওয়াল্লাহু আল্লাহ, আমি ইংরেজিতে লিখবো তাহলে বুঝতে সুবিধা হবে। আল্লাহ, ওয়াল্লাহু মানে আল্লাহ, আর আজিজ মানে পরাক্রমশালী, মানে আল্লাহ পরাক্রমশালী। আল্লাহু আল্লাহ ওভার পাওয়ারিং, ওভার পাওয়ারিং, আল্লাহ হলো পরাক্রমশালী। তাহলে আল্লাহ ওয়াল্লাহু, এ আল্লাহ, এটা লিখলাম আল্লাহ। আর আজিজ, আল আজিজ মানে আল্লাহ পরাক্রমশালী, বাংলাতে হইল পরাক্রমশালী, আর ইংরেজিতে আমি লিখলাম ওভার পাওয়ারিং। তাহলে দেখেন এখানে আল্লাহ হলো ওভার পাওয়ারিং, তাহলে ইংরেজিতে লেখার সময় আল্লাহ লিখলাম আর ওভার পাওয়ারিং লিখলাম, কিন্তু ইংরেজিতে লেখার সময় একটা একটা ইজ দিতে হবে, যদিও আরবিতে ইজ বলতে কোনো শব্দ নাই। তো আল্লাহ আল্লাহ যখন ইংরেজিতে করব আল্লাহ হয় ওভার পাওয়ারিং, তাহলে এই আল্লাহটা হইলো এটার সাবজেক্ট, এটাকে বলে সাবজেক্ট, আর এটা হলো অবজেক্ট, অবজেক্ট। তাইলে আল্লাহ হইলো সাবজেক্ট আর ওভার পাওয়ারিং যেটা এটা অবজেক্ট। আর এটাকে বলা হয় আরবিতে এই সাবজেক্টটাকে বলা হয় মুবতাদা, এটা হলো মুবতাদা। তাহলে এটা হলো মুবতাদা আর এটা হলো খবর। তাইলে আল্লাহ আল্লাহ, আল্লাহ হয় আজিজ, আল্লাহ হয় পরাক্রমশালী। তাহলে আল্লাহ হলো মুবতাদা, আজিজ হলো খবর। কোরআনে অনেক শব্দ, অনেক সেন্টেন্স এরকম আপনারা দেখবেন, আল্লাহু আল্লাহ সবসময় মুবতাদার উপরও পেশ হয়, আবার খবরের উপরও পেশ হয়, আল্লাহু আল্লাহ। তাহলে এখানে আমাদের বুঝতে সুবিধা হবে, আপনার যখন আপনি মানে মুবতাদা এবং খবর চিনবেন, অনেক সময় আমরা ধরতে পারি না যে এটাতে কি জবর হবে না পেশ হবে, কিন্তু আপনি যখন মুবতাদা খবর ধরতে পারবেন তখন আপনি বুঝতে পারবেন যে কোনটাতে পেশ হবে। ওয়াল্লাহু আল্লাহ, তাহলে মুবতাদা তো পেশ হয়, ওয়াল্লাহু আল আজিজ খবরও পেশ হয়, এটাই নিয়ম, দুইটাতে পেশ হয়।
ওয়াল্লাহু আল আজিজুল আল হাকিম, আবার এই যিনি আজিজ তিনি হাকিম, এই জন্য এটার উপর আবার এটার উপরও পেশ হয়েছে, এটাকে এটার বদল বলে। মানে ওয়াল্লাহু আল্লাহ, আল্লাহ আজিজ, যিনি আজিজ তিনি হাকিম, তাহলে এটার বদল হলো এটা, আরবিতে এটাকে বদল বলে। এখানে আমি একটু গ্রামারের বিষয়ে আলোচনা করলাম, এটাও বুঝার আপনাদের দরকার এই জন্য। তাহলে আমি যে আলোচনায় ছিলাম ওইখানে যাই, ধরে সরাইতে পারতেছি না। তাহলে ওয়াল্লাহু আল্লাহ, এই যে ওয়াল্লাহু কেন আল্লাহর উপর পেশ হয়েছে? কারণ এটা মুবতাদা। আল আজিজ এটার উপর পেশ হয়েছে কেন? এটা খবর। আল হাকিম এটা হলো যে এটার বদল। লাহু তার জন্য, মা যা কিছু, ফিস-সামাওয়াতি আকাশসমূহের মধ্যে আছে। লাহু মানে তার জন্য, আল্লাহর জন্য, মা মানে যা কিছু, ফি মানে মধ্যে, আসসামাওয়াতি আকাশসমূহের মধ্যে, ওয়ামা যা কিছু, ফিল আরদি এবং পৃথিবীর মধ্যে আছে। ওহুয়া তিনি, আল আজিজ, এই যে এটাও আগের সেন্টেন্সের মতো হয়েছে, ওহুয়া তিনি, হি, তাহলে এটা কর্তা, এটা মুবতাদা। আল আলী, তিনি হলে আল আলী, সবার উপরে, আলা থেকে আসছে আলী। অহুয়াল আল আলী উল আজিম, এটা আপনারা আয়াতুল কুরসিতে আছে। অহুয়া তিনি, আল আলী উল আজিম, তাহলে তিনি হন, he is, তাহলে এটা হলো মুবতাদা। এই যে দেখেন আল আলী, ওইটার উপর মুবতাদার উপরও, এটা তো হওয়ার উপর তো আর পেশ হবে না, হওয়া তো হইলো যে এটা একটা স্বাধীন শব্দ এবং এটা এটা সেন্টেন্সের কর্তা। অহুয়া তিনি, আল আল আলী উন, তিনি হল আলী, সবার উপরে, তাইলে এটা হলো এটা খবর। আল আজিম এটা এটা এটার বদল। তাইলে অহুয়া তিনি, আল আলী উল আজিম তিনি হলেন, তাহলে হিয়া he is, তাইলে এটা হলো সাবজেক্ট আর এটা হলো অবজেক্ট। আল আলী ও তিনি হলেন যে আল আলী, এটা অবজেক্ট মানে হলো এটা খবর। আল আজিম এটা এটার বদল। তাকাদু, তাকাদু মানে প্রায়, মানে একটা জিনিস হইতে হবে এরকম, মানে আকাশ প্রায় মানে ফাইটটা পড়বে এরকম। তাকাদু আসসামাওয়াতু আকাশ, এখানে আসসামাওয়াতুর উপর পেশ হয়েছে কেন? কারণ আকাশ সম্পর্কে বলা হয়েছে, আকাশকে আল্লাহ ইন্ট্রোডিউস করতেছে যে আকাশ সম্পর্কে আল্লাহ কিছু বলবে, এই জন্য এটা এটার সাবজেক্ট, এটা হলো মুবতাদা। তাকাদু আসসামাওয়াতি আকাশ, ইয়াতা ফারওয়াত, ইয়াতা ফাত্তোয়ারে না, আকাশ ভেঙে পড়ে, ভেঙে পড়ার উপক্রম হয়। আসসামাওয়াতু আকাশ, ইয়াতা ফাত্তোয়ার না ভেঙে পড়ে, আর তাকাদু মানে ভেঙে পড়ার উপক্রম হয়। এ তাকাদু দিয়ে মানে একটা জিনিস প্রায় ঘটে এরকম বোঝায়, মানে ঘটতে যাচ্ছে বা হবে এরকম, উদ্যত হওয়া কোনো কিছুর।
যদি তাকাদু না থাকতো আসামাওয়াতু আকাশ, ইয়াতাফার ইয়াতাফাত্তারনা আকাশ ভেঙে পড়ে, আর আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়, এ তাকাদু দিয়ে বুঝাইছে। তাকাদু আসামাওয়াতু আকাশ, ইয়াতাফাত্তারনা ভেঙে পড়ার উপক্রম হয়। এই জায়গায় নুন হয়েছে কেন? কারণ এই যে এটা স্ত্রীবাচক শব্দ। আকাশ স্ত্রীবাচক শব্দ কেমনে বুঝলাম? আকাশ অনেক জিনিস ধারণ করে, যেমন মহিলারা সন্তান ধারণ করে, আকাশ অনেক জিনিস ধারণ করে, এই জন্য আকাশ স্ত্রীবাচক শব্দ। তাহলে তাকাদু আসামাওয়াতি আকাশ ইয়াতাফাত্তারনা ভেঙে পড়ার উপক্রম হয়। এই সূরা হইল, এই শব্দটা হইল ওয়া ইজা সামাউ ইনফাতারত, যখন আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়। ওয়া ইজা সামাউ ইনফাতারত, যখন আকাশ ভেঙে পড়বে, সরি ভেঙে পড়বে। ইনফাতারত মানে ভেঙে পড়া, এই ইয়াতা ফাত্তারনা একই শব্দ। এখানে স্ত্রী এই নুনটা হইল স্ত্রীবাচক বোঝানোর জন্য শেষে নুন শব্দ আসে, তা নুন এগুলা স্ত্রীবাচক অনেক ক্ষেত্রে বোঝায়। তাকাদু সামাওয়াতু আকাশসমূহ ইয়াতা ফাত্তারনা ভেঙে পড়ার উপক্রম হয়, মিন ফাউকিহিন্না, মিন হইতে ফাউকিহিন্না তাদের উপর থেকে, মিন হইতে ফাউকিহিন্না তাদের উপর থেকে ভেঙে পড়ার উপক্রম হয়। ফাউকা মানে উপরে আর তাক্তা মানে নিচে, হিন্না মানে তাদের, তাদের উপর ভেঙে পড়ার উপক্রম হয়। ওয়াল মালাইকাতু ফেরেশতা, মানে এটা আল্লাহর ভয়ে আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়, আল্লাহর বিনয়ে আল্লাহর ভয়ে মানে আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়। তখন হলো ওয়াল মালাইকাতু ফেরেশতারা ইউ ইউসাব্বিহুনা তারা প্রশংসা করে, তাসবিহ পাঠ করে। এখানে একটা তা লাগাই দেন তাসবিহ হবে, এই যে তাসবিহ, এই যে তাসবিহ। ইউসাব্বিহুনা তারা প্রশংসা করে, বিহামদি হামদ সহকারে, হামদ না তো আমরা জানি না, হামদ মানে প্রশংসা, বিহামদি প্রশংসা করে সহকারে, রব্বিহিম তাদের রবির, ওয়া ইয়াস্তাগফিরুনা তারা ক্ষমা চাই, গফুর গফার, আর ইস্তা মানে চাওয়া, ওয়া ইস্তাগফিরুনা তারা ক্ষমা চাই, লিমান জন্য, ফিল আরদি পৃথিবীতে যারা আছে তাদের জন্য তারা ক্ষমা চাই, ফেরেশতারা ক্ষমা চাই। তাহলে আল্লাহর ভয়ে আকাশ ভেঙে পড়ার উপক্রম হয়, তখন হলো ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা চাই। কাদের জন্য? লিমান ফিল আরদি পৃথিবীতে যা কিছু আছে সবার জন্য। আলা সাবধান, জেনে রাখো, আনকোয়েশ্চনেবলি, ইন্নাল্লাহা নিশ্চয়ই আল্লাহ, এখানে আল্লাহ সম্পর্কে বলা হয়েছে এই জন্য আল্লাহ এটা হইল সাবজেক্ট।
ইন্না ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আর এর পুরাটা হইলো এটা ডিটেল। হুয়া তিনি আল আজিজুল হাকিম। আবার এটার ভাঙ্গা ভাঙ্গা আবার হুয়া মানে তিনি, তিনি হয় আজিজ, তাইলে এটা এটা কর্তা, তিনি হয় আজিজ, তাইলে এটা এটা হলো যে এটা মুবতাদা, এটা খবর, আর এটা এটা বদল। যাই হোক, না বুঝলে এগুলো কোনো অসুবিধা নাই। আলা সাবধান, ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, হুয়া তিনি আল আজিজুল হাকিম, তিনি হল আজিজ এবং তিনি হাকিম। ধন্যবাদ।